নিজের সুখ নিজেই তৈরি কর। সুখ খুঁজে পাবা না, বানিয়ে নিতে হয়। হাসি হল সবচেয়ে সুন্দর অলঙ্কার। নিজেকে ভালোবাসাই সবচেয়ে বড় বিজয়। সুখের চাবি তোমার হাতেই। কেউ তোমার সুখের মালিক নয়, তুমি নিজেই। জীবন ছোট, খুশি থাকো। নিজেকে ভুলে অন্যকে খুশি করো না। সুখী মানুষই সবচেয়ে ধনী। নিজের জন্য বাঁচা কোনো অপরাধ নয়। নিজের সাথে বন্ধুত্ব করো। হাসি তোমার পাওয়া। নিজেকে নিয়ে গর্ব করো, লুকিও না। নিজের গল্পের হিরো তুমি নিজে। সুখ এক ধরনের মানসিক অভ্যাস। খুশি হও, কারণ তুমিই পারো। ছোট ছোট জিনিসেই সুখ লুকিয়ে থাকে। তুমি যেমন তেমনটাই সুন্দর। হাসো, কারণ সেটা সংক্রামক। সুখী মনই সেরা সৌন্দর্য।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।